আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে প্রবাসী মুদ্রার রেটে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকার রেট পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে যে কোনো সময়ই পরিবর্তন হয়ে যেতে পারে। এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা আটাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো ছেষট্টি টাকা সাতাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো বিয়াল্লিশ টাকা বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা ছিয়ানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ দশ পয়সা কম বেশি হতে পারে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা একাশি পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা চুয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে আঠাইশ টাকা সাতাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান না কেন আঠাইশ টাকা আটাত্তর পয়সা করে এক রিঙ্গিতে পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে বিকাশে যদি টাকা পাঠান two point five percent incentive সহকারে রেট উনত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা এক রিঙ্গিতে। এনবিএল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা একাশি পয়সা। এনবিএল থেকে যখন টাকা পাঠাবেন আপনার লোকেশন অনুযায়ী টাকার রেট কম বেশি হতে পারে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা উনিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা বারো পয়সা। ইউআরপে থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে বত্রিশ টাকা উনিশ পয়সা, ইউআরপে থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা, ব্র্যাক থেকে পিনে একত্রিশ টাকা আটানব্বই পয়সা। এনজাস ব্যাংক থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিনে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠারো পয়সা, আলরাজি থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনিশ পয়সা, মোবাইলে পে থেকে পিনে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্ট রেট বত্রিশ টাকা তেরো পয়সা, সৌদি এক রিয়ালে এসএনবি থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।